Hare Krishna, welcome to our daily blog. Last ভিডিওতে আমরা চলে গিয়েছিলাম মেধসমুনি আশ্রমে, সেই সাথে বাসুদেব দত্ত ও মুকুন্দ দত্তের জন্মস্থানের কিছুটা অংশ দেখিয়েছি। এরপর আমরা চলে যাই কালাচাঁদ ঠাকুরের বাড়ি। কালাচাঁদ ঠাকুর মানে লক্ষ্মী জনার্দন, মাধবেন্দ্র পুরীপাদের সেবিত এবং পুণ্ডরীক বিদ্যানিধির আরাধ্যদেব ছিলেন এই লক্ষ্মী জনার্দন। মুক্তিযুদ্ধের সময় এই লক্ষ্মী জনার্দন পুণ্ডরীক ধামের পুকুরে লুকিয়ে রাখা হয়। পরবর্তীতে গোয়ালখালীর এক ঠাকুর বাড়িতে পুকুরের মধ্যে জনার্দনকে পাওয়া যায়।
ব্রাহ্মণ বিগ্রহটিকে দেখে বুঝতে পারছিল না যে এটি কিসের বিগ্রহ। বিগ্রহটি কোষ্ঠী পাথরের কালো হওয়ায় তো বিগ্রহটির নাম দেওয়া হয় কালাচাঁদ ঠাকুর।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, বিগ্রহকে যেদিকে মুখ করে দেওয়া হয় না কেন সেটা উত্তরমুখী, মানে পুণ্ডরীক ধামের দিকে তাকিয়ে থাকেন। অলরেডি তো আমি একটি পোস্টে জানিয়ে দিয়েছি যে বিগ্রহের বিশেষত্ব কী। যে যা বড় প্রার্থনা করেন ভগবান তারই মনোবাসনা পূর্ণ করেন। লক্ষ্মীদেবীর বিগ্রহটি বর্তমানে দিনাজপুরে সেবিত আছেন। এরপর আমরা চলে আসি শ্রী শ্রী রাধা মাধব মন্দিরে। সেখানে অলরেডি জগন্নাথ দেবের র্যালির প্রস্তুতি চলছিল। রাধা মাধবকে দর্শন করুন। এই রাধা মাধব তিনশো বছর আগের পাল বংশের সেবিত বিগ্রহ। এই বিগ্রহ খুব জাগ্রত, আর এই বিগ্রহের নাম অনুসারেই এই মন্দিরের নাম রাখা হয় রাধামাধব মন্দির। এরপর আমরা চলে যাই প্রবর্তক মন্দিরে। এবছর অলরেডি আমার তিনবার প্রবর্তক মন্দিরে যাওয়া হয়ে গিয়েছে। আমরা যখন পৌঁছাই তখন কীর্তন মেলা চলছিল। স্নানযাত্রার আগের দিন হওয়ায় আর ঈদের বন্ধ থাকায় বেশ মানুষ ছিল তখন। শ্রী শ্রী জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীর দর্শন করুন। সেদিন ভগবানকে এত সুন্দর করে সাজিয়েছিল, ড্রেসার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই এত সুন্দর করে ম্যাচিংভাবে অর্গানাইজ করেছিল বলার বাইরে। শ্রী শ্রী রাধা কুঞ্জবিহারী দর্শন করুন। এইখানে রাধা কুঞ্জবিহারী ললিতা বিশাখা সহ সেবিত হচ্ছেন। আপনারা যদি কখনো চট্টগ্রামে আসেন তাহলে এই ধামগুলো দর্শন করতে পারেন। এই মন্দিরে আরও একটি সেবিত বিগ্রহ হচ্ছে গৌরনিতাই। শ্রীল জয়পতাকা স্বামী মহারাজ কর্তৃক দুই হাজার বাইশ সালে এই মন্দিরটি উদ্বোধন করা হয়। তখন দেশ বিদেশ থেকে বহু ভক্ত এখানে উপস্থিত হয়েছিলেন। এখন পর্যন্ত বাংলাদেশ সর্ববৃহৎ সৌন্দর্যমণ্ডিত মন্দির হচ্ছে প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির। এরপর আমরা চলে যাই প্রসাদ পেতে। আমাদের ট্রেন তিনটার সময়। আমরা এসে এখানে দুপুরে ভোগ আরতি করি, তারপর রেস্টুরেন্টে চলে যাই প্রসাদ পেতে, কেননা প্রসাদ হলের প্রসাদ শুরু হতে কিছুটা সময় লাগতো। তাই প্রসাদ পেয়ে ভক্তদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা বেরিয়ে যাই। আসার পূর্বে সব ভক্তরা সবার অনুভূতি শেয়ার করছিল এবং ট্যুরে কার কেমন লাগছে সেগুলো শেয়ার করছিল। সবাই অল্প সময়ে এত কিছু দর্শন করে খুব খুশি হয়েছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।